কুমিল্লা অঞ্চলের টেকসই কৃষি প্রযুক্তি সম্প্রসারণ প্রকল্প কর্তৃক আমাদের চলতি রবি মৌসুমে আমাদের একটি প্রদর্শনী ছিল নতুন জাত সম্প্রসারণ। আমরা নবীনগর উপজেলায় প্রথমবারের মতো মানিকগঞ্জ থেকে বারি সরিষা 20-এর আমরা বীজ সংগ্রহ করেছি। 10টি প্রদর্শনী আমরা এই বারি সরিষা বীজ দ্বারা বাস্তবায়ন করেছি। এই কুমিল্লা প্রকল্প ছাড়াও আমাদের বীজ স্ট্রং প্রকল্পেরও বেশ কিছু প্রদর্শনীতে আমরা বারি সরিষা 20-এর জাত ব্যবহার করেছি। আমরা যে মাঠটিতে আজকে পরিদর্শনে এসেছি, এখানে আমাদের উপস্থিত আছেন ব্রাহ্মণবাড়িয়া জেলার সুযোগ্য উপপরিচালক কৃষিবিদ জনাব ডক্টর মোস্তফা আনোয়ার হোসেন স্যার, উপস্থিত আছেন জেলা বীজ প্রত্যয়ন অফিসার জনাব শহীদুল ইসলাম স্যার, উপস্থিত আছেন এই প্রদর্শনীর যে কৃষক সুমি আক্তার এবং তার প্রতিবেশী কৃষকবৃন্দ। তা আমি প্রথমেই আমাদের যে জেলার যে উপপরিচালক স্যার আছে, স্যার আপনার অনুভূতি জানতে চাচ্ছি এই মাঠ সম্পর্কে বা এই জাতটি কেন স্পেশাল হতে পারে আগামী দিনে, স্যার আপনি একটু স্যার আমাদেরকে একটু জানান স্যার।
ধন্যবাদ। বারি সরিষা ২০ এই জাতটি আসলে নতুন। এখন এইখানে যে বিষয়টা হলো যে আমরা প্রচলিত যেটা কৃষকের মধ্যে খুব আগ্রহ সৃষ্টি করেছিল সেটা হলো বারি সরিষা ১৪। এখন যেহেতু এটা অনেকদিন যাবৎ মাঠে আছে, এর রোগ এবং পোকামাকড়ের প্রতি সংবেদনশীল হয়ে পড়েছে, এর বীজের মধ্যেও মিশ্রণ দেখা যাচ্ছে, যার ফলে বিজ্ঞানীরা এটার পরিবর্তে একই রকম মানের বরং ফলন কিছুটা বেশি, 10 থেকে 15% ফলন বেশি হয়, যেটা বারি সরিষা ১৪ ৫ মণ বা ততোধিক পাওয়া যায়, সেখানে ৭ মণ এর অধিক এখান থেকে পাওয়া সম্ভব। এই জাতটা আবিষ্কার করেছে এবং এটাতে রোগ, নতুন জাত হওয়াতে রোগ এবং পোকামাকড় আক্রমণ এবং বীজের বিশুদ্ধতা যে বিষয়টা, সেটা থেকে এটা 100% এটা বিশুদ্ধ বীজ, যেহেতু নতুন জাত এবং যেহেতু ফলন বেশি এবং জীবনকাল প্রায় কাছাকাছি, কাজে আমি মানে আশা করি যে এটা বারি সরিষা ১৪-র মতোই কৃষকের কাছে জনপ্রিয় হয়ে উঠবে।
আমি কৃষকদেরকে জানতে চাচ্ছি যে এই সরিষাটা এটা কি পাশাপাশি সময়ে আপনারা বপন করছিলেন?
জি জি, এটা আমার 3-4 দিন পরে হইয়া করছে।
পরে বপন করছে। ওটা বারি সরিষা 14-র মাঠ, আমরা একটু যদি দেখাই, ওইটা বারি সরিষা 14-র মাঠ আর এটা হচ্ছে 20-এর মাঠ। স্যার কম্পারেটিভলি স্যার দুইটার মধ্যে কিন্তু স্যার আপনি নিজের সাপেক্ষে যে স্যার দেখছেন, এটা কিন্তু অলরেডি পট ফরমেশন কিন্তু স্যার হাইলি ম্যাচিউরড হয়ে গেছে সবগুলোই, উপরেরগুলো ছাড়া নিচেরগুলো স্যার ম্যাক্সিমাম স্যার ম্যাচিউরড হয়ে গেছে। তো আপনাদের সময় নিয়ে তো আশা করি কোনো প্রবলেম হওয়ার কথা না। আর যদি তাহলে আগামী বছর যদি আমরা এটাকে আরো দ্রুত সম্প্রসারণ করতে চাই, তাহলে আপনারা আমাদের কি সহযোগিতা করবেন?
আমরা স্যার আরো কৃষকদেরকে আরো উৎসাহী করবো যে এই
বীজ রাখতে হবে, কারণ এইবার মাত্র 10 কেজি বীজ আমরা পেয়েছি না, আমরা এনেছি, সংগ্রহ করে এনেছি। তা আগামী বছর অন্তত এখান থেকে আপনারা 2 মণ বীজ রাখবেন, বাকিটা আপনারা বিক্রি করতে পারেন, কিন্তু 2 মণ বীজ রাখবেন যেন অন্ততপক্ষে এই এলাকায় আমরা 80 শতাংশ বিঘা জমিতে আমরা এটা সম্প্রসারণ করতে পারি।
আমরা 2 মণ না, আমরা বলবো যে এই এলাকার যতগুলো মাঠ আছে এই অর্ধেকে সরিষা দেখতে পাচ্ছি, আর এই সামনে দেখতে পাচ্ছি না।
স্যার
সামনে বছর এইটা সহ আমরা এই করতে চাই, মানে পুরা মাঠ সরিষা করতে চাই। এবং এই সরিষা করার ক্ষেত্রে যদি আগে বুনতে হয়, ওই ধান দাঁড়ানো থাকা অবস্থায় দরকার হলে আমরা সেটা আগে বুনবো ধান, এবং সেটা আমাদের উপজেলা কৃষি অফিসার মহোদয় এবং এখানকার যে উপসহকারী কৃষি অফিসার আছেন এই ব্লকের দায়িত্বে, তাদের সহায়তায় আপনাদেরকে প্রযুক্তিগত দিক আপনাদেরকে পরামর্শ দেওয়া হবে।
স্যার, ওটা তো স্যার হাওড়া এলাকা অঞ্চলে পড়ে গেছে স্যার, ওটা তো এক মৌসুম শুধু গরু ছিল।
আমি আমাদের জেলা বীজ প্রত্যয়ন অফিসার স্যারের কাছে মতামত জানতে চাইবো।
হ্যাঁ, বড় আগেই করে।
স্যার, আপনি সার্বিকভাবে অনেক উপজেলায় যান স্যার, এই জাতটি সম্ভবত প্রথম দেখেছেন আজকে। স্যার, আপনার সংক্ষেপে আপনার মূল্যায়ন জানতে চাচ্ছি স্যার।
ধন্যবাদ। আসলে বারি সরিষা ২০ জাতটি আমার কাছে মনে হয়েছে একেবারে অভাবনীয়। এটি আসলে কৃষকরা যদি কেউ দেখে যে আসলে সরিষাতে এত ফলন হতে পারে, না দেখলে বিশ্বাস করা যাবে না। তা আমি বলবো যে আসলে আমাদের বারি সরিষা ১৪ এতদিন মাঠ পর্যায়ে ছিল, ১৪ যাতে বিভিন্ন ধরনের রোগ বালাই বিভিন্ন সমস্যা শুরু হয়েছে। তো সেই হিসেবে আমরা বারি সরিষা ২০ জাতটি দেখতে পাচ্ছি যে এটি বেশ আশা সঞ্চার করছে আমাদের মাঝে। আমরা মনে করি যে কৃষকরা এর ফলন দেখে এটি সাদরে গ্রহণ করবে এবং এটির ভবিষ্যৎ আমি বলবো যে আমাদের দেশের যে তেলের যে চাহিদা, এই বারি সরিষা ১৪-র মাধ্যমে, ১৪ যেটা আগে পূরণ করতো, এখন বারি সরিষা ২০-এর মাধ্যমে তার চেয়ে বেশি আকারে এটি আমাদের পূরণ করতে পারবে। আমাদের ভোজ্য তেল যে আমরা দেশের বাইরে থেকে আমদানি করতে হয়, সেটি আমদানি খরচ অনেকাংশে কমবে এই যদি আমরা বারি সরিষা ২০-এর আবাদ সম্প্রসারণ করতে পারি। তা আমি নবীনগর উপজেলায় এই প্রদর্শনীর মাঠ দেখে আমি অভিভূত হয়েছি এবং কৃষক ভাইদেরকে বলবো যে এটি বীজ যথাযথভাবে সংরক্ষণ করার জন্য এবং এটি যেন সারা দেশে ছড়িয়ে যেতে পারে। বিশেষ করে আমরা ব্রাহ্মণবাড়িয়ার সকল উপজেলাতে এই জাতের বীজ সম্প্রসারণ ঘটাতে চাই, যাতে সরিষা চাষে একটি বিপ্লব ঘটানো যায়। তো এই জন্য আমি উপজেলা কৃষি অফিসার নবীনগরকে বিশেষভাবে ধন্যবাদ জানাই। সে তার নিজস্ব উদ্যোগে এই বীজটি বাইরে থেকে এনেছে এবং এটি সম্প্রসারণের উদ্যোগ নিয়েছে। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ স্যার। আমি আপনাদের কৃষকদের মাধ্যমে নবীনগরের সকল কৃষককে আমি জানাতে চাই যে আগামী বছর আমরা বারি সরিষা 14 রিপ্লেসমেন্ট বারি সরিষা 20 করব। যেহেতু আপনারা মাঠে এটা প্রমাণ পাচ্ছেন, যেহেতু এখনও এটা আরও সময় লাগবে আর একটু রোগবালাই থাকলে স্প্রে করবেন, আপনারা সবাই এটা অনুসরণ করবেন। এবং আপনারা যেটা বলছি যে আমাদের উপজেলা কৃষি অফিসের উপসহকারী কৃষি কর্মকর্তাদের মাধ্যমে আপনারা তথ্য পেয়ে যাবেন কোথায় বারি সরিষার বীজ রয়েছে। আমরা মিনিমাম আগামী বছর 10 মণ বীজ আমরা সংরক্ষণে রাখবো। প্রত্যেকটি স্পট থেকে অন্ততপক্ষে 2 মণ বা 1 মণ হলে বীজ রাখলে এই এলাকার এই বীজটি দ্রুত সম্প্রসারণ হয়ে যাবে। ধন্যবাদ। আচ্ছা, একটা।